একই সময় আমরা লক্ষ্যমাত্রার তুলনায় পাঁচ পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট পিছিয়ে পড়েছি। চাহিদা কমেছে আমেরিকা ও ইউরোপের বৈষয়িক আমদানি কমেছে সাত পার্সেন্ট ও তেরো পার্সেন্ট, কারণ রাশিয়া, ইউক্রেন ও হামাস যুদ্ধ মূল্যস্ফীতির কারণে খুচরা বিক্রয় কমেছে। ব্যাংক সুদ পনেরো পার্সেন্ট হয়ে গেছে, মজুরি বাড়েছে বেড়েছে ছাপ্পান্ন পার্সেন্ট। গত পাঁচ বছরে গড় উৎপাদন খরচ বেড়েছে পঞ্চাশ পার্সেন্ট। গ্যাস, বিদ্যুৎ সহ পরিবহন খরচ সহ সার্বিক উৎপাদন খরচ বেড়েছে। অপরদিকে গত আট মাসে আমাদের প্রধান পণ্যগুলো দরপতন হয়েছে আট পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট। শিল্পাঞ্চলের বাইরে বিনিয়োগ বন্ধ, এটি বিনিয়োগ ও রপ্তানিকে বাধাগ্রস্ত করবে। পাশাপাশি আমি মনে করি আমাদের আমাদের বাস্তবতা হচ্ছে অনেক কারখানা ইতিমধ্যে শত শত কোটি টাকা এরই মধ্যে বিনিয়োগ করে ফেলেছে। এখন বিদ্যুৎ ও গ্যাস সংযোগ না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরা সরকারের কাছে অনুরোধ করছি যেন এই সিদ্ধান্ত স্থগিত করে শিল্পাঞ্চলের কাজ শেষ হওয়া এবং জায়গা বুঝিয়ে দেওয়ার পর এটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া পর্যন্ত এ ধরনের সিদ্ধান্ত যাতে স্থগিত করেন, এ বিষয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি। দশটি অর্থনৈতিক অঞ্চল চালু, তিনটি সরকারি মিরসরাই এবং আরও অর্থাৎ মোট দশটি শিল্পাঞ্চল রয়েছে। তাই আমি বলবো এটা যথেষ্ট নয়, এই কারণে আমরা আবেদন করেছি এটা স্থগিত করার জন্য। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরে বাজেট সন্নিকটে পোশাক শিল্পের প্রতিযোগী সক্ষমতা ধরে রাখার জন্য আসন্ন বাজেটে সরকারের কাছে আমরা কিছু নীতি সহায়তা চেয়েছি। এগুলি হলো রপ্তানির বিপরীতে প্রযোজ্য উৎস কর এক পার্সেন্ট থেকে হ্রাস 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 করে জিরো পয়েন্ট ফাইভ জিরো করে করার জন্য অনুরোধ করেছি এবং পাঁচ বছর পর্যন্ত কার্যকর করার জন্য অনুরোধ করছি। প্রণোদনার জন্য নগদ সহায়তার উপর কর্তনের যে দশ পার্সেন্ট আমাদের ট্যাক্স কর্তন করে থাকে, এটা আমরা পাঁচ পার্সেন্ট করার জন্য অনুরোধ করেছি। পাশাপাশি দুই হাজার বিশ এবং উনত্রিশ সাল পর্যন্ত ইনসেন্টিভ অব্যাহত রাখতে কোনো অসুবিধা নেই বলে আমি মনে করি। তাই বিকল্প নগদ সহায়তা দেওয়ার পূর্বে যেন এটা অব্যাহত রাখার জন্য আমরা অনুরোধ করছি। পোশাক খাতের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য ও সেবা ভ্যাট মুক্ত রাখা, অগ্নি ও নিরাপত্তা সরঞ্জাম আমদানির উপরে কর রেয়াত, এই পণ্যগুলো বিকল ও নষ্ট হলে প্রতিস্থাপনের জন্য রেয়াতি হারে আমদানির সুযোগ প্রদান করা যুক্তিযুক্ত। শ্রমিকদের জন্য ফুড রেশনিং বাবদ বিশেষ তহবিল বরাদ্দ দান, নন কটন পোশাক রপ্তানি ও বিনিয়োগে সহায়তা প্রদান, ইআরকিউ এর উপরে আয়কর বিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট করা আয়কর। আমরা আশা করি আসন্ন বাজেটে আমাদের সুপারিশগুলি প্রতিফলিত।